আসসালামু আলাইকুম। আমি এখন চিংড়ি পোলাও করব। এটাকে চিংড়ি পোলাও বলতে পারেন এবং বিরিয়ানিও বলতে পারেন। এটা খেতে খুবই ভারী মজা হয়। এটি ছোট বড় সবাই চিংড়িটা খুবই সবাই আমরা পছন্দ করি, কম বেশি সবাই ভালোবাসে চিংড়িটা। তাই ভেবে নিলাম ঘরে আছে চিংড়ি, তাই আমি কিছু চিংড়ি পোলাও তৈরি করে নিই। আমি চিংড়িটার মাথা এবং লেজ রেখে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং মাঝখানের খোসাটা ফেলে আমি রগটা ফেলে দিয়েছি। আমি এখন হলুদ ও লবণ দিয়ে আমি এটা মেখে ভেজে নিব। সামান্য আমি লবণ ও হলুদ দিয়ে দিচ্ছি। এই চিংড়িটা অনেক স্বাদ হয়, খেতে ভারী মজা হয় এটি, এবং বাচ্চারা তো খেতে খুবই ভালোবাসে চিংড়িগুলো। দেখতেই পাচ্ছেন আমি লবণ ও হলুদ মাখিয়ে রেখেছি। এখন আমি একটি ফ্রাই প্যান নিয়েছি, এতে আমি তেল দিয়ে বেরেস্তাটা ভেজে নিব। আমি সামান্য কিছু পেঁয়াজ কুচি করে রেখেছি এখানে বেরেস্তা করার জন্য। আমি এটি লাল ভাব হলে আমি তুলে ফেলবো। আমার বেরেস্তাটা হয়ে গেছে, আমি তুলে ফেলছি। আমি ওই বেরেস্তার তেলেই আমি চিংড়িগুলো ভেজে নিব। একটা দিক খেয়াল করতে হবে, চিংড়িগুলো কিন্তু বেশি ভাজা যাবে না, তাইলে শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। এটি এপিট উপিট লাল হয়ে গেলেই আমরা তুলে ফেলবো এবং এটা আমরা তো আবার রান্না করেই নিব। কেউ চাইলে চিংড়ির মাথা ফেলেও দিতে পারেন, কিন্তু আমার ভালো লাগে তাই আমি চিংড়ির মাথা দিয়েই দিয়ে দিচ্ছি। আমি এখানে সামান্য আলু কুচি করে রেখেছিলাম, টুকরো টুকরো কিউব করে রেখেছিলাম। এটি আমি পানি ঝরিয়ে হলুদ মরিচ দিয়ে আমি ওই তেলেই ভেজে নিয়েছি। সামান্য পেঁয়াজ কুচি দিয়ে আমি এখন লাল চেটে করে নিব। এর ভিতরে আমি এখন একটি তেজপাতা ও দারচিনি, এলাচ, লং দিয়ে দিব। এখানে আমি 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি।
দিয়ে দিব 1 চামচ আদা ও রসুন বাটা, জিরা গরম মশলা বাটা দিয়ে দিচ্ছি হাফ চামচ। এটি দিয়ে আমি ভালোভাবে একটু কষিয়ে নিব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখন সামান্য একটু পানি দিয়ে এখন আমি বিরিয়ানির মশলাটা ও টক দই দিয়ে দিব। আমি এখানে 1 কাপ টক দই নিয়েছি, সেটা ফেটিয়ে আমি দিয়ে দিচ্ছি। এটা একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে, নাহলে মশলাটার ঘ্রাণ ভালো লাগবে না। আমি সামান্য একটু লবণ ও লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি কালারের জন্য, দেখতে ভালো লাগবে। এবং কয়টি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। 2-3টি টমেটো টুকরো করে রেখেছিলাম আমি, সেটাও দিয়ে দিচ্ছি। এখন আমি ঢাকনা দিয়ে এটা ভালোভাবে কষিয়ে নিব, মশলাটার গন্ধ যাতে না থাকে। আমার কষানো হয়ে গেছে, এখন আমি চিংড়িগুলো দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো দিয়ে আমি এটা ভালোভাবে রান্না করে নিব। ভালোভাবে কষিয়ে আমি এটা তুলে রাখবো। আমার কষানো হয়ে গেছে, আমি এখন চিংড়িগুলো উঠে ফেলবো। আমি মশলাটা রেখে চিংড়িগুলো তুলে ফেলছি। ওই মশলার ভিতরে আমি পোলার চালটা ধুয়ে রেখেছিলাম, পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে ভেজে নিব। দিয়ে দিব সামান্য লবণ, কারণ লবণটা প্রথম বেশি দেওয়া যাবে না, দরকার হলে আমরা এটা পরে আবার দিয়ে দিতে পারবো। এটা আমি এখন এই মশলাটার ভিতরে ভালোভাবে ভেজে নিব, একটু ঘ্রাণটা যাতে ভালো আসে। এটা আমি ভালোভাবে ভেজে নিব। ভালোভাবে একটু ভেজে নিলে দেখা যাচ্ছে ঘ্রাণটা ভালো আসে। এখানে আমি হাফ টেবিল চামচ শাহি জিরে দিয়ে দিচ্ছি।
খেয়াল রাখতে হবে নিচে যাতে পুড়ে না যায়, লেগে না যায়। এটা লাড়ার উপর থাকতে হবে, কারণ এমনিতেই মশলাটার ভিতরে আমাদের এটা দেওয়া হয়েছে। আমার ভাজা হয়ে গেছে। এখন আমি গরম পানি করে রেখেছিলাম, সেটা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আমি এটা ভালোভাবে লাড়িয়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে একটু বলক আসা পর্যন্ত অপেক্ষা করে নিয়েছি। এখানে আমি এক গ্লাস দুধ গরম করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। এখন ওই কষানো চিংড়িগুলো আমি দিয়ে দিব। এটা খুবই ভালো একটি ঘেরান এসেছে। আমি সামান্য কিছু মশলা উঠিয়ে রেখেছিলাম, সেটা আমি এখন এই পর্যায়ে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি কয়টি কিশমিশ ও কয়টি কাঁচামরিচ। এতে ঝাল হবে না, শুধুই ফ্লেভার হবে, ফ্লেভারটা আসবে, ভালোই লাগবে। আমি ভেজে রাখা আলুগুলো এই পর্যায়ে এসে দিয়ে দিব। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু কেওড়া জল, কারণ আলুটা আমার ভেজে রাখা হয়েছিল, তাই আমি পানিটার ভিতরে দেইনি, কারণ গলে যেতে পারে। এটা দিয়ে আমি একটা পাতলা টিন দিয়ে আমি পাতিলটা আবারও চুলায় বসিয়ে দিব। এখন কিছুক্ষণ আমি এটা দমে রাখবো। আমি একটি ছিদ্র ছিল সেটা আমি ঢেকে রেখেছিলাম। সামান্য একটু আমি ঘি ছড়িয়ে ছিটিয়ে দিচ্ছি এবং কিছু বেরেস্তা দিয়ে দিলাম। এটা এমনিতেই খেতে খুবই ভালো লাগে, তারপরও যেহেতু আছে তাই আমি দিয়ে দিলাম। এখন আমি এটা ভালোভাবে মিক্স করে নিব। পোলাওটা হয়ে গেছে এবং বিরিয়ানিটা হয়ে গেছে, যে যেটাই বলেন, আমার বিরিয়ানিটা ঝরঝরা হয়ে গেছে, চিংড়ি পোলাওটা।
আমি এখন এটি পরিবেশন করে দিব। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন আমি ডেকোরেশনটা করে নিয়েছি, হাতের কাছে যা ছিল তাই। দেখতে যেমন সুন্দর, খেতে আরও ভারী অসাধারণ হয়েছে। আর ফ্লেভারটা যে না রান্না করবেন সে তো বুঝতেই পারবেন না। এটা একবার হলেও আপনারা ট্রাই করে খেতে পারেন এবং খুবই ভালো হবে। আল্লাহ হাফেজ।